চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। একজন আইনজীবীকে আজকে হত্যা করা হয়েছে এবং এই হত্যার ঘটনার সাথে কারা জড়িত এটা এখনো নিশ্চিত করে বলা না গেলেও পত্রিকা মারফত আমরা যেটা জানতে পারছি, এখানে পুলিশ আইনজীবীদের সাথে ইসকনের অনুসারী হিন্দুদের একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেখানে এই আইনজীবীকে হত্যা করা হয়। আইনজীবীর নাম সাইফুল ইসলাম আলিফ। আজকে ছিল চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, তিনি ইস্কন নেতা, তার জামিন শুনানির ডেট ছিল। তাকে গত পরশুদিন ঢাকা এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয় রাষ্ট্রদ্রোহী মামলায় অভিযুক্ত থাকার কারণে। তো এই যে যে ঘটনাটি ঘটলো এবং তার পরবর্তীতে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, বিশেষ করে ইন্ডিয়ার টিভি নিউজগুলোর যদি দিকে যদি আমরা তাকাই, সেখানে বাংলাদেশে সংঘটিত এই ঘটনা, বিশেষ করে এই চিন্ময় গোস্বামীকে গ্রেফতারের ঘটনাটাকে তারা এমনভাবে পোর্ট্রে করছে যে বাংলাদেশ মৌলবাদীদের দখলে চলে গেছে, এখানে সাম্প্রদায়িকতা ছেয়ে গেছে, হিন্দুরা প্রচণ্ড নিপীড়নের ভেতরে আছে এবং তাদের পক্ষে এই দেশে বসবাস করার আর কোনো উপায় নেই, এরকমই বলা হচ্ছে তাদের নিউজগুলো। এবং সেখানে ব্যাপক প্রতিবাদ হচ্ছে, কলকাতাতে হচ্ছে এবং তাদের বিভিন্ন এমপি মন্ত্রীরাও এই বিষয়ে বক্তব্য রাখছেন। তো এই যে যে পুরো বিষয়টা, এবং তার আগে আমরা যদি লক্ষ্য করি যে প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে যে একটা প্রোপাগান্ডা এবং সেই সাথে হচ্ছে এটাকে কেন্দ্র করে যে ভারত বিরোধিতার জায়গা থেকে এই যে যে প্রতিবাদগুলো, সবগুলো কেন জানি এক সূত্রে গাঁথা বলে আমার কাছে মনে হচ্ছে। এবং বাংলাদেশকে অস্থিতিশীল দেখানোতে কোন পক্ষের লাভ, এই বিষয়টা আসলে আমাদের খুঁজে বের করা দরকার। গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশ আমরা একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি, দীর্ঘ একটা ফ্যাসিবাদী অপশাসনের ভেতরে থাকার পর এরকম একটা রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে অবস্থানে এখন এসে দাঁড়িয়েছি এবং একটি সরকার এখানে আছে, সেই সরকারের নানান ব্যর্থতা আছে, কিন্তু আমরা এটা জানি এই সরকার যদি ব্যর্থ হয়, এই সরকারকে যদি চলে যেতে হয়, তাহলে এটা আসলে আমাদের দেশের জন্যে, আমাদের বাংলাদেশের মানুষের জন্য এটা খুব একটা ভালো ফল বয়ে আনবে না। অগস্ট অভ্যুত্থানের পরে এটা খুব স্বাভাবিক, সংখ্যালঘু হিসেবে হিন্দুদের ভেতরে এক ধরনের টেনশন, এক ধরনের ভয় তাদের ভেতরে কাজ করছে। কারণ এর আগে পূর্ববর্তী যে ঘটনাগুলো আমরা যদি দেখি যে এই ধরনের একটা সরকার পরিবর্তনের পরবর্তীতে প্রথম আঘাতটা আসলে এখানে সংখ্যালঘু সম্প্রদায় হিসেবে বিশেষ করে হিন্দুদের উপরে এসে পড়ে এবং সেটা দুই হাজার এক সালের নির্বাচনের পরে আমরা ঘটতে দেখেছি। তো ওই ভীতিটা হিন্দুদের ভেতরে থাকাটা খুব স্বাভাবিক এবং যেহেতু এটা এক ধরনের খুবই রূঢ় সত্য যে বাংলাদেশের অধিকাংশ হিন্দুরাই আসলে যে আওয়ামী যে রাজনীতি, সেই আওয়ামী রাজনীতির সাথে অনেক বেশি নিজেদেরকে অ্যালাইন করে এবং একটা কমফোর্টের জায়গা তারা মনে করে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বা আওয়ামী লীগের যে রাজনীতির অধীনে থাকলেই তাদের স্বার্থ সব থেকে বেশি রক্ষিত হবে। আসলে ঘটনাগুলো তা নয় এবং আমরা বিভিন্ন ইকোনমিস্টের রেফারেন্স থেকে আমরা জানি, বিশেষ করে অর্থনীতিবিদ আবুল বারকাতের যে গবেষণা, সেখান থেকেও দেখা যায় বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত হিন্দুদের উপরে সবচেয়ে বেশি আঘাতটা এসেছে আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে। হিন্দুদের জায়গা জমি দখল করা থেকে শুরু করে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়নের ক্ষেত্রে আওয়ামী লীগ ও তার যে বাহিনী, আওয়ামী বাহিনী, তাদের ভূমিকাটাই আসলে প্রধান। তারপরেও যেহেতু একটা সোকল্ড সেকুলার ধর্মনিরপেক্ষ একটা তকমা এবং মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল হিসেবে, এবং যেহেতু ভারতের সাথে যেহেতু এক ধরনের নৈকট্য আছে এবং ভারতের সহযোগী হিসেবে ধারণা করা হয় যে এখানে হিন্দুরা আওয়ামী লীগের সরকারে থাকলেই তারা সবচেয়ে বেশি নিরাপদ থাকে। তো এরকম একটা ন্যারেটিভের জায়গা থেকে ধারণা করা হচ্ছে এই যে যে পতিত স্বৈরাচার এবং ফ্যাসিস্ট ক্ষমতাশালী যারা ছিল রাষ্ট্র ক্ষমতায় সরকারে, এই ঘটনাগুলো তাদের ইন্ধন বা তাদের উস্কানি কতটুকু আছে সেটা অবশ্যই বিবেচনা এবং খতিয়ে দেখার ব্যাপার আছে। কারণ এখানে বর্তমান যে অন্তর্বর্তীকালীন যে সরকার, এই ধরনের ঘটনায় এই যে চিন্ময় গোস্বামীকে গ্রেফতার করা, এই যে যে আজকে আইনজীবীকে হত্যা করা হলো, তার পরবর্তীতে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, একটা আমি দাঙ্গা বলবো না, একটা গৃহযুদ্ধ টাইপ একটা টেনশন আমাদের ভেতরে শুরু হয়েছে। এইটার আসলে আলটিমেটলি বেনিফিশিয়ারি কারা হবে? আমি মনে করি না এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, তাদের এখানে লাভবান হওয়ার কোনো অবকাশ নেই। এখানে বিএনপি লাভবান হওয়ারও কোনো এখানে আমি কোনো কারণ দেখি না, কারণ এখানে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন হলে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনাই সব থেকে বেশি। ধর্মভিত্তিক যে রাজনৈতিক দল ও ধর্মভিত্তিক যে সংগঠনগুলো আছে, তাদের আসলে এখানে পাওয়ার কি আছে? এই যে যে এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে সারা পৃথিবীর কাছে বাংলাদেশের যে একটা ভাবমূর্তি, এই যে যে বাংলাদেশ জঙ্গিবাদের, সাম্প্রদায়িকতার, মৌলবাদের অধীনে চলে গেছে, বা এখানে একটা সোকল্ড ইরানের উনিশশো উনআশি সালের যে ইসলামী বিপ্লবের মতো একটা পরিস্থিতি এখানে বিরাজ করছে, এটা দেখাতে পারলে আসলে কাদের লাভ হয়, এটা আমরা একটু যেন চিন্তা করে দেখি। এবং এখানে ইসকনের যে বিষয়টা বলা হয়, ইস্কন বা হিন্দুরা বাংলাদেশে এত সংখ্যালঘু, মাত্র এখানে ছয় থেকে সাত পার্সেন্টের বেশি হিন্দু জনসংখ্যার বেশি এটা হবে না। তো এরকম একটা ক্ষুদ্র একটা সংখ্যা, তাদের এমন কোনো রাজনৈতিক শক্তি এখানে নেই যে তারা দেশকে অস্থিতিশীল করে তুলবে বা এরকম কিছু একটা করতে পারে। এটা আসলে কোনোভাবে বিশ্বাসযোগ্য নয়। ইসকনকে পোর্ট্রে করা হচ্ছে সন্ত্রাসী সংগঠন। ইস্কন যতটা না সন্ত্রাসী সংগঠন, তার চেয়ে অনেক বেশি তারা হচ্ছে মৌলবাদী সংগঠন এবং তাদের মধ্যেও অনেক ধরনের ফ্র্যাকশন আছে এবং তাদের মধ্যে বিভিন্ন ধরনের গ্রুপিং আছে। সো এখানে একটা ইউনিফাইড ইসকনের যে ইউনাইটেড যে একটা ব্যাপার, এখানে কিন্তু হিন্দুদের যে মৌলবাদী সংগঠনগুলো আছে তাদের মধ্যে কিন্তু ওই ধরনের ঐক্যের জায়গাটা কিন্তু নেই। তবে ইসকন লিডার চিন্ময়ের গ্রেফতারের পরবর্তীতে তাদের মধ্যে এক ধরনের ঐক্য দেখা যেতেও পারে। এই মুহূর্তে যে ঘটনাগুলো বর্তমানে ঘটছে বাংলাদেশে, আমাদেরকে এই মুহূর্তে অনেক বেশি সতর্ক থাকার অবকাশ আছে। আমরা চাই না এখানে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হোক বা এই ধরনের সংঘর্ষের ঘটনাগুলো ঘটুক। এতে আসলে আমরা সবাই একসাথেই সাফার করব। আমাদের বর্তমানে অর্থনৈতিকভাবে আমাদের দেশটা ভালো নেই, রাজনৈতিক অস্থিরতা আমাদের মধ্যে বিরাজ করছে, আমরা অনেক সংস্কারের চিন্তা ভাবনা করছি। এই সব কাজগুলো যদি আমাদেরকে সুষ্ঠুভাবে করতে হয়, এখানে শান্তি বজায় রাখাটা অনেক বেশি জরুরি। আমি সবাইকে অনুরোধ করব আমরা যেন সহনশীলতার পরিচয় দিই। এখানে একবার যদি আমার প্রতিবেশী হিন্দু ভাইটির উপরে বা বোনটির উপরে বা হিন্দু পরিবারটির উপরে যদি আঘাত আসে এবং সেই আঘাতের ফলে যে ট্রমার সৃষ্টি হবে, এই ট্রমা থেকে কিন্তু কোনোদিনই তারা বের হতে পারবে না। এবং যে সহাবস্থানের কথা বলছি, একসাথে থাকার কথা বলছি, একটা ইনক্লুসিভ সমাজের কথা আমরা বলছি, সেটা কোনোভাবেই নির্মাণ করা সম্ভব হবে না। আমি আইনজীবী সাইফুলের এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং দোষীদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করে ন্যায় বিচার প্রত্যাশা করছি এবং এই ঘটনার অবশ্যই আমি তীব্র নিন্দা জানাই এবং দ্রুততম সময়ের ভেতরে তদন্ত এবং বিচার সমাধা হবে বলে আমি আশা করি। এবং সবাইকে আবারও আমি অনুরোধ করব, আপনারা শান্ত হন। আমাদেরকে এই মুহূর্তে শান্ত থাকতে হবে। প্রোপাগান্ডা যাতে আমাদের মাধ্যমে না ছড়ায়। আমরা কোনো নিউজ যদি শেয়ার করতে হয়, আমরা যেন খুব ভালো করে ফ্যাক্ট চেক করে দেখি। একটা প্রোপাগান্ডা বা একটা মিস ইনফরমেশন অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে এবং এখানে মানুষের নিরাপত্তার বিষয় এখানে জড়িত। সুতরাং আমাদের ভেতর থেকে যেন এমন কোনো ভুল তথ্য যাতে প্রচার না হয়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়। আমরা জানি যে সোশ্যাল মিডিয়া এখন একটি বিকল্প মাধ্যম হিসেবে এবং শক্তিশালী বিকল্প, এখন এটাকে আসলে বিকল্প মাধ্যমও বলা ঠিক হবে না, এটাই আসলে মূল মাধ্যম হিসেবে তৈরি হয়েছে। এবং যারা দায়িত্বশীল ইউটিউবার যারা আছেন পৃথিবীর বিভিন্ন স্থানে, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে এই ঘটনাগুলোকে নিয়ে কোনো রাজনীতি করার চেষ্টা করবেন না এবং আপনাদের ভিউ, আপনাদের টিআরপি বাড়ানোর একটা টুল হিসেবে এই ঘটনাগুলোকে নেবেন না।
এবং দয়া করে এটাকে নিয়ে রাজনীতি করে মানুষের জীবনকে হুমকির মুখে, বিপদের মুখে, বিপর্যয়ের মুখে ঠেলে দেবেন না। ধন্যবাদ।